আমরা কি সংস্কার চাই না আমরা বিপ্লব চাই? এটা আমাদেরকে আগে নির্ধারণ করতে হবে। আমরা সংস্কার চাই না আমরা বিপ্লব চাই? যদি আমরা সংস্কার চাই সেটার পদ্ধতি একটা, যদি আমরা বিপ্লব চাই সেটার পদ্ধতি আরেকটা। সংস্কার কেমন? বনি উমাইয়ার শাসন আমল দেখেন, ওমর বিন আব্দুল আজিজ রহিমাহুল্লাহ শাসন আমল দেখেন, বনি আব্বাসীর শাসন আমল দেখেন, ওই খেলাফতের শাসন আমল থেকে দেখে দেখে শেখেন যে সংস্কার প্রক্রিয়া কেমন হতে পারে। আর বিপ্লব কি সেটা যদি শিখতে চান, সেটা যদি চান তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতকে অনুসরণ করেন। আপনি বাংলাদেশ ব্যাংকের গভর্নর হতে চান না আপনি খাব্বাব বিন আরত হতে চান? আপনি কি অমুক কমিশনের চেয়ারম্যান হতে চান না আপনি হামজা বিন আব্দুল মুত্তালিব হইতে চান? এইটা আগে নির্ধারণ করতে হবে। খাব্বাব বিন আরত মক্কায় আসছেন গোলাম হয়ে, আল্লাহর রাসূলের সংস্পর্শে এসেছেন, আর তার মৃত্যু এমন অবস্থায় হয়েছে যে তিনি সোনা চাঁদি তার ঘরে রাখতেন আর মানুষকে বলে দিতেন যে সোনা চাঁদি অমুক জায়গায় আছে, যার প্রয়োজন সেখান থেকে নিয়ে যাও, মানুষ সেখান থেকে নিয়ে যেত। এটা হচ্ছে যে বিপ্লব। একজন কৃতদাসকে একজন কৃতদাসের পায়ে দুনিয়া লুটে পড়েছিল, এটা হচ্ছে বিপ্লব। উতবা বিন গাজওয়ান একটা কাপড় ছিঁড়ে দুভাগ করে তিনি পড়েছেন, সাদ বিন আবি ওয়াক্কাস পড়েছেন। তাদের মৃত্যু হয়েছে এমন অবস্থায় যারা প্রত্যেকে এক একটা অঞ্চলের শাসক ছিলেন। এটা হচ্ছে যে বিপ্লব। বিপ্লব হচ্ছে উল্টে দিবে, পাল্টে দিবে, সম্পূর্ণ পরিবর্তন করে ফেলবে। আপনি কি বিশ্ব এই কুফুরি যে ক্লাব আছে, এই ক্লাবের অনুমোদিত সংবিধান চান না কোরআন এবং সুন্নাহ চান? এইটা আগে নির্ধারণ করতে হবে। আমাদের সীমাবদ্ধতার জায়গাগুলো বুঝতে হবে। আমরা এই যে একটা রুম ভাড়া করলাম, এই রুমে আমাদের সীমাবদ্ধতা এবং আমাদের পরিধি দুটোই আমাদের বুঝতে হবে। আমরা এখানে আমাদের কিছু কথাবার্তা, কিন্তু আমরা এটার কি স্ট্রাকচার পরিবর্তন করতে পারবো? এটার অনুমতি আমাদেরকে দেওয়া হয়েছে? দেওয়া হয় নাই। আপনি যদি রাষ্ট্রের স্ট্রাকচার পরিবর্তন করতে চান তাহলে দাওয়ার উপর আসেন, সিরার উপর আসেন।
আর আপনি যদি চান যে ওই লাইটটা জ্বালাবেন, ওই লাইটটা বন্ধ করবেন, তাহলে একটা রাজনৈতিক দল করে গণতন্ত্রের চর্চা করেন। সুতরাং ব্যাপারগুলো খুব সহজ, এখানে কোনোই জটিলতা নাই। খুব সহজেই বুঝে নেন যে বিষয়গুলো কি আসলে। আমাদেরকে দাবার উপর আসতে হবে, সিরার উপর আসতে হবে, সমস্যাগুলো বুঝতে হবে যে কি ধরনের সমস্যার মধ্যে আছে। একটা বিষয় দেখেন, এই যে শিক্ষা প্রকল্প, সারা দুনিয়াতে কিন্তু একই শিক্ষা প্রকল্প, এখানে কিন্তু কোনো পার্থক্য নাই, বিশেষ কোনো পার্থক্য নাই। এইটা শুরু হয়েছিল একটা সামরিক প্রকল্প হিসেবে। যখন ইন্ডিয়ানদেরকে, রেড ইন্ডিয়ানদেরকে যখন ব্রিটিশরা কোনোভাবেই তাদেরকে সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনতে পারছে না, সেই সময়টাতে একজন সামরিক জেনারেলের পরামর্শক্রমে তারা একটা শিক্ষা প্রকল্প দাঁড় করায়। এই শিক্ষা প্রকল্প হচ্ছে যে দীর্ঘ